গোটা SIR প্রক্রিয়ার সেই সময় আমরা দেখেছি BLO-দের ট্রেনিং হয়েছে, আর BLO-দের ট্রেনিং তিন দিনের জন্য বলা হয়েছে, চার তারিখ থেকে তারা বাড়ি বাড়ি যাবে। কিন্তু এই BLO-দের ম্যান মার্কিং এর জন্য বিশেষ প্রশিক্ষণ এবার BLA-দেরও। এমনই বিস্ফোরক মন্তব্য কোচবিহারের জেলা তৃণমূল সভাপতির। BLO-দের কাজে বাধা দিয়ে বিঘ্ন ঘটিয়ে প্রক্রিয়ায় জল মেশানোর নতুন পন্থা নিয়েছে কি এটা তৃণমূল?
তাই এখন আমাদের মাথাতে ভোট নেই, এখন আমাদের মাথায় SIR. SIR জিতলে ভোটার তালিকা যদি জিততে পারি তবে ভোট জিততে পারবো।
কি দাদা শুনলেন তো কোচবিহারের তৃণমূলের জেলা সভাপতি কি বলছেন? SIR নাকি জিততেই হবে, তবেই নাকি ভোটে জিততে পারবে তৃণমূল। ভোটার তালিকা সংশোধন গণতন্ত্রের একটি অঙ্গ, সেটাও নাকি লড়াই তৃণমূল কংগ্রেসের কাছে। যদিও তৃণমূলের সাম্প্রতিক বক্তব্য, রাজনৈতিক অবস্থান কার্যত এই প্রক্রিয়াকে যুদ্ধের জায়গাতেই নিয়ে যাচ্ছে। আর এই যুদ্ধে জিততে সাম দাম দণ্ড ভেদ সবই আপন করেছে তৃণমূল। তাই হয়তো বিএলওদেরও বারবার হুমকির সম্মুখীন হতে হচ্ছে। এবার অভিজিৎ দে ভৌমিক সরাসরি বিএলওদের চোখে চোখে রাখার নিদান দিয়ে বসলেন।
প্রশাসনকে তো নির্বাচন কমিশন যখনই ডিক্লেয়ার হয়ে গেল তো কমিশনের কাছেই প্রশাসন চলে যায়, কিন্তু প্রশাসনিকভাবে যারা নির্বাচন কমিশনের BLO আছে তাদেরকে কভার করতে হবে আমাদের BLO টু, তার জন্যই তাদেরকে স্পেশালি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
শুধু অভিজিৎ নন, সূত্রের খবর এর আগে দলীয় ভার্চুয়াল বৈঠকে বিএলওদের চোখে চোখে রাখার নির্দেশ দেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিএলওদের কাজ বিএলওদের ছায়া সঙ্গী হয়ে থাকা, এর মানে এটা নয় যে সকালে দু ঘন্টা রইলাম, দুপুরে খেতে চলে গেলাম। গা ছাড়া মনোভাব একদম চলবে না। আগামী ছ মাস আমাদের অ্যাসিড টেস্ট, এক মুহূর্তের জন্যেও ঢিলেমি চলবে না। সম্প্রতি বিহারে SIR হয়েছে এবং তা সম্পূর্ণ সফলতার সঙ্গে হয়েছে, কিন্তু বাংলায় তৃণমূল কংগ্রেস টানা বিরোধিতার পথ বেছে নিয়েছে। এই পরিস্থিতিতেই তাৎপর্যপূর্ণ দাবি রাজ্যের বিরোধী দলনেতার।
ফিফটি পার্সেন্ট SIR সাকসেস হলেই তৃণমূল হেরে যাবে। হান্ড্রেড পার্সেন্ট তো এখানে সাকসেস হবে না, সবাই জানে। বিহারে হয়েছিল, তার কারণ রাজ্য সরকার সাহায্য করেছিল। এখানে রাজ্য সরকার বিরোধ করছে, এনআরসি বলছে। রাজ্য সরকার জানে বাংলাদেশি মুসলিমদের নাম বাদ চলে গেলে, মৃত ভোট চলে গেলে ছাপ্পা মারবে।
SIR নিয়ে কেন এত আপত্তি রাজ্যের শাসক দলের? অবৈধদের নাম বাদ গেলেই বাংলার মসনদে পালা বদল জেনে কি লম্ফ ঝম্ফ করছে তৃণমূল কংগ্রেস? রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।